নমস্কার, আমি চন্দন, চলে এলাম আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব বাইন্যান্সে কিভাবে kyc করতে হয়। তো এর জন্য সবার প্রথম প্লে স্টোর থেকে আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন ফোনের মধ্যে। তারপর সেখান থেকে বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথম অবস্থাতে এরকম ইন্টারফেস আসার পর এখানে এই অপশানে প্রত্যেকে ক্লিক করবেন, I am new to crypto. এই জায়গাতে ক্লিক করার পর একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখানে অ্যাকসেপ্ট অল আসছে, এগুলো সব অ্যালাউ করে নেবেন। অ্যাকসেপ্ট অল করে অ্যাকসেপ্ট অল করে নিলাম আমি। তো এরপর যে পেজটি এখানে ওপেন হচ্ছে, এখানে দেখুন ইমেল আইডি, এখানে আপনাদেরকে নিজস্ব ইমেল আইডি দিতে হবে। নিজের ইমেল আইডিটা এখানে টাইপ করে নেবেন। ইমেল আইডি যেমনটি আছে সেরকমটি টাইপ করে নিন। টাইপ করার পর নিচে এখানে নেক্সট অপশান এসেছিলো, এখানে গিয়ে নেক্সট করে নেবেন। নেক্সট করার পর একটু প্রসেসিং হবে। এখানে প্রসেসিং হওয়ার পর এখানে ইমেল ভেরিফিকেশন কোড চাইছে, মানে বাইন্যান্সের থেকে আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটি আপনারা ইমেল থেকে বের করে এখানে জাস্ট বসিয়ে নেবেন। তো চলুন ইমেলটা দেখে নেওয়া যাক। কোড চলে এসছে, ইমেলের কোড আমি এখানে বসিয়ে নিচে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। পাসওয়ার্ডটা এইভাবেই ক্রিয়েট করবেন। নিচে এখানে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আট থেকে একশো আঠাশটা ক্যারেক্টার আপনি এখানে লাগাতে পারবেন। একটা নাম্বার অবশ্যই দিতে হবে এবং আপার কেস লেটার দিতে হবে। মানে সবথেকে ভালো হয় আপনি এখানে বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা দিয়ে একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেক্সট করে নেবেন। তো এইখানে একটা বিষয় আছে দেখুন, যেটা হচ্ছে আপনার বাইন্যান্স তো ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর এখানে আপনার কাছে জানতে চাইছে যে do you have an inviter, optional, এটা আপনি দিতেও পারেন নাও পারেন। তো এটা প্রত্যেকে নোতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাবেন। তো নোতে ক্লিক করে নিলাম। নোতে ক্লিক করলে অটোমেটিক এখানে পেজটা রিলোড হয়ে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আমাদেরকে kyc করতে হবে। তো kyc করার জন্য অবশ্যই আমাদের আধার কার্ড এবং প্যান কার্ড দুটোই লাগবে। তো এখানে ওপরে অপশানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। এখানে আবার ন্যাশনালিটি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়ে নিচে কন্টিনিউ করে নিলাম। কন্টিনিউ করার পর এখানে যদি কারো আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি এই জায়গাতে সিলেক্ট করে রাখবেন, আর যদি কারো না থাকে তাহলে নিচে অপশানে টাচ করবেন। এখান থেকে আপনি ম্যানুয়ালি আধার কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি কিন্তু kyc করতে পারবেন। তো যেহেতু আমার এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই জন্য আমি এটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার আপনার যেটা আধার কার্ডে দেওয়া আছে সেটা আপনি দেখে এখানে বস টাইপ করে নেবেন। চলুন টাইপ করে নেওয়া যাক। টাইপ করা হয়ে গেছে। এরপর নিচে এখানে এই চেকবক্সটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে নেক্সট অপশানে টাচ করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। আপনার আধার কার্ড যদি মোবাইলের সাথে লিঙ্ক করা থাকে তাহলে মোবাইলে একটা ওটিপি আসবে, যে ওটিপিটি আপনি এখানে বসিয়ে দেবেন। এই জায়গাতে আপনি এখানে বসাবেন। চলুন ওটিপিটা চলে এসছে, আমি ওটিপি বসিয়ে নিলাম। ওটিপিটি বসানোর পরে আবার এখানে ব্যাক বাটনে ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর পেজটা আরেকটু রিলোড হবে। রিলোড হওয়ার পর এখানে চলে এসছে আপনার প্যান কার্ড নাম্বার। এখানে আপনার প্যান কার্ড নাম্বারটা বসাতে হবে। প্যান কার্ড নাম্বারটি এখানে বসানো হয়ে গেলে এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি ক্লিক করবেন, তাহলেই নিচে কন্টিনিউ অপশানটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনি কন্টিনিউ করে নেবেন। তো চলুন নাম্বারটা বসিয়ে নেওয়া যাক, PAN card number. PAN card number বসালে দেখতে পাচ্ছেন এখানে প্যান কার্ড নাম্বার বসানো মাত্র এখানে কিন্তু নামটা শো করছে। প্যান কার্ড নাম্বার বসানো মাত্র এখানে আপনার যা যে নামে প্যান কার্ডটি বানানো আছে সেই নামটা কিন্তু শো হয়ে যাবে। এটার থেকে আপনি বুঝতে পারবেন যে প্যান কার্ডটার নাম্বারটা সঠিক দেওয়া হয়েছে। তো এখানে দেওয়ার পর নিচে এই চেকবক্সে টাচ করে আমি কিন্তু কনফার্ম করে নেব। কনফার্ম করে নেওয়ার পর একটুখানি প্রসেসিং হবে। পেজটা রিলোড হওয়ার পর এখানে দিয়ে দিয়েছে দেখুন আন্ডার রিভিউ।
আন্ডার রিভিউ এবং টাইম দিয়ে দিয়েছে, you will receive an email once review is completed, estimate review time one day. এখানে ওয়ান ডে দেখায়, একদিন দেখায়, কিন্তু এখানে এক থেকে দু ঘন্টার মধ্যে প্রত্যেকের kyc কিন্তু ওকে হয়ে যায়। তো এর জন্য আর কিছু আপাতত এখানে করার নেই, আপনাকে শুধুমাত্র কিছুক্ষণ টাইম ওয়েট করতে হবে যতক্ষণ না আপনার কাছে কনফার্ম মেল আসছে যে আপনার kyc সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে নিচে গো টু হোম পেজ আছে, গো টু হোম পেজে আপনি টাচ করে আপনি হোম পেজে চলে যাবেন এবং এখান থেকে জাস্ট ব্যাক করে কিছুক্ষণ ওয়েট করুন, আপনার কাছে মেল চলে আসবে। যদি খুব এমার্জেন্সি না হয় একটা দিন ওয়েট করুন। আজকে যদি আপনি এখানে kyc র জন্য রেডি করেন, কালকে করুন বাকি সমস্ত কাজ। তো এর জন্য আপনি যদি মনে করেন কিছুক্ষণ ওয়েটও করতে পারেন। এবং চেক করার জন্য উপরে যে বাইন্যান্সের লোগোটি আছে সেই লোগোটিতে টাচ করবেন। লোগোটিতে টাচ করলে এখানে আপনারা এখানে এই জায়গাতে দেখুন বাইন্যান্সের যে লোগোটি আছে এই লোগোটিতে টাচ করবেন। এই লোগোটিতে টাচ করলেই পেজটা খুলবে, আপনার প্রোফাইলটা খুলবে। প্রোফাইলটা খোলার পর আপনি ওখান থেকে ভেরিফাই হয়েছে কিনা আপনি জানতেও পারবেন পরবর্তীকালে। তো যাই হোক, খুব ছোট্ট প্রসেস, বিরাট কিছু এখানে চাপের নেই। আপনারা চাইলে এখান থেকে অনায়াসে নিজেদের kyc করতে পারবেন নিজেরাই। জাস্ট একটু স্টেপগুলো ফলো করুন এবং ভিডিওটি একটু ভালোভাবে দেখুন, তাহলে নিজেরাই নিজেদের kyc করতে পারবেন। তো kyc করার পর এখানে যে ডিপোজিট অ্যাড্রেস আছে সেই ডিপোজিট অ্যাড্রেস আমাদের Treasure NFT র সাথে আপনারা বাইন্ড করে নিতে পারবেন। তো বাইন্ড করার জন্য ভিডিও অলরেডি আমি দিয়ে রেখেছি, আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন ভিডিওতে গিয়ে। তো সেখান থেকে দেখলে আপনি ডাইরেক্ট এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে আপনি Treasure NFT ওয়ালেট কিন্তু বাইন্ড করে নিতে পারবেন। তো যাই হোক, আর বিশেষ কিছু বলে আমি ভিডিওটি বড় করতে চাই না। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেন, যাতে আগামী দিনে আমি ভিডিও আপলোড করলেই সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানটি যায়। এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কিন্তু করে যাবেন। যদি আপনার এই ভিডিওটি কাজে লাগে, এই ভিডিওটির থেকে আপনি উপকৃত হন, অবশ্যই ভিডিওটি কিন্তু একটা লাইক করে যাবেন। তো ধন্যবাদ। জয় treasure NFT.